রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমরা আজকে তিনজনে মিলে ব্লগ শুরু করছি। এই একজন, ইনি তো এখানে বদমাইশি করছে, আর ইনি একজন, আর এই যে আমরা তিনজনে।
তারপরে টমেটো,
তো সকালবেলার কিছু কিছু কাজ আমার করা হয়ে গেছে, তো এখন কিছু কাজ করা কমপ্লিট হয়নি, সেই কাজগুলো করব। প্রথমে পুজো দিয়ে নেব, তারপরে ঘরটা মুছবো, তারপরে এক এক করে যা যা কাজ করি না করি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তারপরে রান্না করবো।
তো বন্ধুরা আপনারা আমার সাথে থাকুন, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর আজকে শুধু গোলাপ ফুল দিয়েই পুজো করলাম, অন্য ফুল সেরকম ফোটেনি। ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে রাইস, আর এখানে আছে পাঁচমিশালি ভাজা। তো পাঁচমিশালি ভাজার মধ্যে আছে গাজর, আলু, আর আছে শিম, আর আছে কুমড়োর খোসা, আর আছে স্প্যারোগাস। তো এই সব মিলে একটা ভাজা করেছি। আর এখানে আছে সোয়াবিন দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে সবজি, আর এখানে আছে অ্যাভোকাডো। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। আর এই যে গোপাল, এখান থেকে আটা নিয়ে ও মুখে মাখছে, দেখি এদিকে তাকাও, এই পাশে তাকাও, যে মুখে তো মেখেছো আটা, সে দেখাও, মুখে মাখছে আটা। বাবা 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 বাবা, হ্যাঁ এই যে মুখে মেখেছে আটা, মজার খেলা তো, বাহ। হ্যাঁ মাখো মাখো, আহা আহা, কপালে মুখে সব জায়গায় মাখো, হুম পায়ে মাখো, হ্যাঁ নিচে মাখাও। দেখো এই দুষ্টুমি বুদ্ধিগুলো এইটুকু মাথার মধ্যে কি করে আসে? এই এই দুষ্টুমি বুদ্ধিগুলো এইটুকু মাথার মধ্যে কি করে আসে? হ্যাঁ আমরা রেডি হয়ে গেছি। আর আপনাদের তো আগের দিন বলেছিলাম যে আমরা বার্থডে পার্টিতে যাব, আজ হচ্ছে সেই বার্থডে পার্টি। তো আমি এই চুড়িদারটা পরেছি, এই যে এই চুড়িদারটা পরেছি। মেয়েকে জামা পরিয়ে দিয়েছি ওই যে, কিন্তু ওর এখনো চুল বেঁধে দেয়নি, আমিও চুল বাঁধবো। আর আমার ছেলেও রেডি। এ বাবা, ছেলেকে চারটে জামা পরিয়েছি, দুটো জামা আর দুটো সোয়েটার, যাতে ওর ঠান্ডা না লাগে। হাতে হ্যান্ড গ্লাভস পরিয়েছি, আর পায়ে জুতো পরা আছে, পায়ে মোজা পরা আছে। আর আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, কাছাকাছি জন্মদিন। যাই জানি বাইরে অনেক ঠান্ডা, তো বড় যা আমাদেরকে নিতে আসবে। হেঁটে হেঁটেও যাওয়া যায়, কিন্তু সোনার বাবা বললো যে হেঁটে হেঁটে না যেতে, মানে বড়দিদের সঙ্গে যেতে। তো বড়দিরা যখন যাবে জন্মদিনে তখন আমাদেরকে নিয়ে যাবে। তো বন্ধুরা আমরা চলে এসেছি। তো দেখুন কি সুন্দর বড় একটা স্নোম্যান, দেখতে ভীষণ ভালো লাগছে। আর গাছে লাইট লাগিয়েছে। তো চলুন ঘরের দিকে যাওয়া।
Ganesh Karo Ganesh জয় ভক্তি বিঘ্ন বিনাশী নরসিংহদেব ভগবান কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, শ্রী শ্রী
बोलो राधे राधे राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे।
গোপাল এটা কি?
बोलो राधे राधे राधे, जय जय श्री राधे। बोलो राधे राधे राधे, जय जय श्री राधे। बोलो राधे राधे राधे, जय जय श्री राधे। बोलो राधे राधे, बोलो राधे राधे, राधे राधे।
harekrishna, এটা আমার my dear, এটা এটা আমার my dear sister. চলো ভালো।
আর জেঠু পাশে বসে আছে,
এই না, কি রান্না করছো?
জেঠু আছে পাশে, জেঠু
কেউ তো গোছানোর কেউ নেই, একজন তো গোছাতে হবে, তাই গুছিয়ে দিচ্ছে।
জেঠু ওখানে দেখছে, ও পেয়েছে আজকে ফ্রি জিনিস।
মূর্তি বানান কি বর্দি? মূর্তি বানান কি? ময় দুর্গ না ময় রস?
ময় ময় দীর্ঘ।
হ্যাঁ।
এদিকে এসো, সামনে দিকে এসো। না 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 না।
মুখে কোনো শব্দ করবে না, টুক মানে এদিকে বদমাইশ।
হুম, কোনো মুখ মুখে কোনো আওয়াজ নেই মানে।
হ্যাঁ, কিন্তু আকাশ করতে থাকে, বাড়িও ওরকম করে। পা বেঁধে গেছে।
চলো, হয়েছে তো।
বাবা, ড্রেসেরও বাহার কি, সাদা কালো লাল।
এই নাও, চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে।
এই চলে যাচ্ছে কে?
হ্যাঁ
আমি তুমি একটু খাবে? তোমাকে একটা খাইয়ে দিতাম।
অর্জুন আছে, গান সিনেমা দেখে গেছে, সিনেমা দেখে।
খাও। এই রিঙ্কি দি, একটু হাত তুলো,
মিন্টু মন্ডল ওই ইয়ে।
একটু হাই করে দাও।
তো বন্ধুরা, আমরা বার্থডে পার্টি থেকে এই সবে বাড়ি ঢুকলাম। তো বাড়ি ঢুকে এখনো জামা টামা চেঞ্জ করিনি, আর এখন বাজে এগারোটা দশ। তো কিছু বলবি? না, এর জামা চেঞ্জ করা হয়ে গেছে। এ বাড়ি এসে সঙ্গে সঙ্গে জামা চেঞ্জ করে নিয়েছে, কিন্তু খুব গরম লাগে।
খুব গরম লাগে তাই জন্য।
ও দুটো সোয়েটার পরে, দুটো জামা পরেছিল, তারপরে দুটো সোয়েটার পরেছিল।
তারপরে একটা খুলেছিলাম গাড়ির মধ্যে।
হুম, তো একটা গাড়ির মধ্যে খুলে রেখে তারপরে গেছিল, আর একটা ঘরের মধ্যে গিয়েই খুলেছিল, কারণ ঘরের মধ্যে অনেক গরম ছিল।
আম তোমার তোমার পাশ, মানে তোমার সোয়েটার পাশ।
হ্যাঁ, তো ওই জন্য ওর বেশি গরম লাগছিল।
আর জানো আমেরিকাতে বলো কি টেম্পারেচার এটা?
কি হয়েছে?
আমেরিকান ওই যে ঠান্ডা হচ্ছে, ওটার ওটার ঠিক টেম্পারেচার হচ্ছে ঠান্ডা।
হ্যাঁ, ঠিক টেম্পারেচার হচ্ছে ঠান্ডা,
আর সবাই গরমে ওই যে সোয়েটার পরেছিল মানে স্কুলে আমি দেখেছিলাম।
সুন্দর। হ্যাঁ, কত কষ্ট হয়ে গেছে আমার মা, আমার মার সবার কোলে কোলে আদর নিয়ে নিয়ে ভীষণ কষ্ট হয়ে গেছে, ওই জন্য মার কোলে উঠবে এবার।
তাহলে তোমার কষ্ট হচ্ছে, তুমি জল খাও।
উম নিজেও জল খেলো, আমাকে একটু জল খাইয়ে দিল। বুনুর জলটা দাও, বুনুর জলটা।
আমি ভালো তো আমি ইন্ডিয়ায় থাকতাম।
ইন্ডিয়া থাকলে ভালো হতো।
হুম,
কেন? এ বুনু জল দাও, বুনু জল।
কি সুন্দর গরম।
কি সুন্দর গরম ইন্ডিয়াতে, খুব সুন্দর গরম, ওই জন্য ওর ইন্ডিয়ায় যেতে ইচ্ছা করছে।
আর আমার গরু ভালো লাগে।
কি ভালো লাগে গরু?
হুম
গরু তো আমাদের বাড়ি আছে, জানো?
হুম, জানি। তো আমার লালু ভালো লাগে।
লালু ভালো।
লালু আমাকে তখন ছোট ছিলাম না বড়, তখন একটা কুকুর কামড়ে ওর ছোট্ট একটা অ্যানিমেল আর লালু আমাকে কামড়েছে এখানে তখন টু থাউজেন্ড এইটিন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কামড়ায়নি, ওটাকে আদর করেছে।
না
তো শ্বশুরবাড়ি আপনারা সবাই দেখেছেন যে লালু মানে শোনো, বন্ধ করে দে। তো আপনারা সবাই দেখেছেন যে শ্বশুরবাড়ি লালু আছে, সেই লালুর গল্প করছে।
লালু ওই যে ওই কুকুরটা,
হ্যাঁ,
আর আমার একটা বড় জায়গা।
তো
আমরা লালুকে ওই যে লাঠি ধরে রাখলে তাহলে ওই যে তাহলে ওই যে তাহলে না যেত
আমার ছেলে যখন সাড়ে তিন বছর বয়স ছিল তখন আমরা ইন্ডিয়াতে গেছিলাম। তো তখন আমার ছেলে শুধু লালুর সঙ্গেই খেলা করতো। মনে আছে বাবা?
না, কিন্তু আমার লাঠি ওই যে ও করতো,
মনে নেই? তখন আমরা যখন ইন্ডিয়াতে গেছিলাম, বড় যা যায়নি আর ছোট যা যায়নি, তো আমরা হ্যাঁ তো আমাদের পরে গেছিল।
মানে বড় মার ছোট মা।
তো সেইবার তো আমার ছেলে একা ছিল ওইখানে, মানে শ্বশুরবাড়িতে তখন আমার ছেলে একাই ছিল। তখন খেলা করার সাথী বলতে লালুই ছিল, লালুর সঙ্গেই খেলা করতো।
তারপরে
আর লালু কি সুন্দর, লালুও ছোট ছিল, তো লালুর বেশি বয়স ছিল না তখন,
ও কত ছোট ছিল, একটা পাপের মতো।
মনে আছে? অনেক ছোট। হ্যাঁ, না না পাপির মতো না, পাপির থেকে একটু বড় ছিল। তো ও শুধু লালু শুধু আমার ছেলের সঙ্গে খেলা করতো, কি ভালো লাগতো ওদের লালুকে আর দুজনকে দেখতে এত ভালো লাগতো।
তারপর একটা বড় কুকুর
তারপরে যখনই আমার ছেলে মানে উঠোনের মধ্যে ওই মনে আছে টুল মতন ছিল, টুলের মধ্যে যখন শুয়েছিল তার পাশে, হ্যাঁ তারপরে লালুও ওর পাশে বসেছিল, বেশ ভালো লাগতো।
লাল মতো বসেছিলাম। তারপর আমি মোটর সাইকেলে মোটর সাইকেল ছিলাম, একটা ফটো।
অনেকদিন ছিলাম, হ্যাঁ হ্যাঁ যে কদিন ছিলাম আমরা ইন্ডিয়াতে, লালু বেশ লালু বেশ ওকে চিনে গেছিল। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
শেয়ার সাবস্ক্রাইব করবেন।
বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। আর ইনি তো ভীষণ মজা করেছেন। কি হয়েছে?
ভালো লাগছে না, সবাই নেই তার জন্য।
আর টিপটা ঘুটে গেল কি করে?